My YouTube channel KING3999। Title এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো। ভিডিওটা শুরু করার আগে লাইক এবং সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। চলো, বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক।
একটা বাস্তব সত্যি কথা কি জানো? তোমার গার্লফ্রেন্ড তাকে দেখতে আসা বিয়ের পাত্রকে ততদিনই ফিরিয়ে দিবে যতদিন সে তোমার থেকে ভালো কাউকে না পাবে। যেদিন সে তোমার থেকে ভালো কাউকে পাবে, সেদিন আর সে ফিরিয়ে দিবে না, রাজি হয়ে যাবে। আর তোমাকে বলবে, বাবা মা জোর করে বিয়ে দিয়ে দিছে, আমার কিছু করার ছিল না, ভালো থেকো তুমি, তুমি না আমার থেকে ভালো কাউকে পাবে, কষ্ট পেও না। আরো একটি বাস্তব সত্যি কথা কি জানেন? ওই যে মানুষ বলে না শুধু মেয়েরা টাকার পাগল, না, এটা সম্পূর্ণ ভুল। আরে পুরো পৃথিবীটাই টাকার পাগল। টাকা না থাকলে বাবা মাও ভালোবাসে না। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ, টাকা না থাকলে বাবা মাও ভালোবাসে না। তোমরা দুই ভাই, এক ভাই অনেক ভালো একটি চাকরি করে, তুমি বেকার। তুমি খেয়াল করে দেখবে তোমার বাবা মা ওই চাকরিজীবী ভাইকে যতটা ভালোবাসবে তোমাকে ততটা ভালোবাসবে না। এটাই বাস্তব। তাই একটা কথা খুব ভালোভাবে মাথায় রাখো, প্রেম নয় কেরিয়ার গড়ো। প্রেমের পিছনে ঘুরে তুমি প্রেম পাবে না। দেখেছো কখনো প্রেমের পিছনে ঘুরে কেউ প্রেম পেয়েছে? অবশেষে কিন্তু চাকরিজীবী কেউ এসেই ভালোবাসাটাকে নিয়ে গেছে। এমন করে হয় না। এই শহরে পছন্দের জিনিসটা পেতে হলে আগে নিজেকে যোগ্য করতে হয়, যোগ্য না করলে কখনোই পাওয়া যায় না। আমি একদিন ক্লাস 6-এর একটা মেয়েকে জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা তোমার কেমন ছেলে পছন্দ? সে হাসি দিয়ে বলল, দেখতে অনেক সুন্দর, এমন একটা ছেলে আমার পছন্দ। আমি একদিন ক্লাস 10-এর একটা মেয়েকে জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা কেমন ছেলে তোমার পছন্দ? মেয়েটা উত্তরে বলেন, দেখতে অনেকটা সুন্দর না হলেও হবে, তবে আমাকে বুঝতে হবে, এমন একটা ছেলে আমার পছন্দ। আমি একটা কলেজের মেয়েকে একদিন জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা কেমন ছেলে তোমার পছন্দ? মেয়েটা ভেবেচিন্তে বলল, দেখতে অনেক সুন্দর না হলেও হবে, তবে ভালো একটা চাকরি করতে হবে, ভালো ফ্যামিলির ছেলে হতে হবে, এমন ছেলে আমার পছন্দ। তবে তিনি কিন্তু ঠিকই বলেছে, এটাই কিন্তু বাস্তব। ক্লাস 6-7-এর মেয়েগুলো চুল খাড়া করা ছেলেগুলোকে পছন্দ করলেও যখন একটা মেয়ে ম্যাচিউরড হয় তখন কিন্তু টাকাওয়ালা ছেলেটাকেই খোঁজে, চাকরিওয়ালা ছেলেটাকেই খোঁজে, ভালো ফ্যামিলির ছেলেটাকেই খোঁজে। তুমি তার পিছনে ক্লাস 6 থেকে ঘুরতে ঘুরতে লাইফটাই নষ্ট করে দিলে, লেখাপড়াও করলে না। তবে একটা সময় পর সে যখন ম্যাচিউরড হবে তখন কিন্তু সে তোমাকে পছন্দ করবে না। সে আর অতীতের কথাগুলো মনে রাখবে না। সে মনে রাখবে না তার জন্যই তোমার জীবনটা নষ্ট হয়ে গেছে। সে মনে রাখবে না তুমি ক্লাস 6 থেকে তার পিছনে ঘুরতেছ, সেগুলো মনে রাখবে না। সত্যি বলতে সে সেটাই চাইবে যেখানে সে ভালো থাকতে পারবে, যেখানে সে সুখে থাকতে পারবে। ওই চুল খাড়া করা ছেলে দিয়ে তখন তার আর কোনো কাজ হবে না। তবে এখানে তো কোনো মেয়ের দোষ নেই, কারণ একটা মেয়ের বিয়ের পর স্বামীর বাড়িতে যেতে হয়, বিয়ের পর মেয়েদের দায়িত্ব একটা স্বামীর নিতে হয়। মেয়েরা তো স্বামীর দায়িত্ব নেয় না, তাই না? তাই তো মেয়েদের ভাবাই উচিত, কার সাথে যাচ্ছি, কার হাত ধরছি, সে কি আমাকে ভালো রাখতে পারবে, সে কি আমাকে সুখে রাখতে পারবে? শুনে রাখো, ভাঙা নৌকায় কেউ পাড়া দিতে চায় না। তুমিও তোমার বোনকে একটা বেকার ছেলের হাতে তুলে দিবে না, এটাই স্বাভাবিক। এটা মেনে নাও, কেরিয়ার করো।
মেয়ের পিছনে ঘুরো না, কারণ দিন শেষে বাস্তবতার কাছে সবাই হেরে যায়। গল্পের মতো জীবন হয় না। জীবনটা কোনো গল্প নয়। তুমি যদি এই জীবনটাকে গল্পের মতো বানাতে চাও, তাহলে তুমি হেরে যাবে, কষ্ট পাবে, দুঃখ পাবে, তবে কোনো লাভ হবে না। ভালো কিছু কখন।